সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আবার নিয়ে আসলাম একটি অনেক উন্নত মানের condom. দেখুন কত কোয়ালিটি একটি প্রোডাক্ট, এটা অনেক টেকসই হবে। দেখুন এই যে এটার এটা দেখুন, অনেক condom আছে এখান থেকে ছিঁড়ে যায় বেশিরভাগ। দেখুন এটা এটা খুবই স্মুদি, খুব ভালো একটি condom. আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। দেখুন, হুম এটা অনেক টেকসই, এটা আপনার এক বছরের বেশি ব্যবহার করতে পারবেন। এটা যত্ন করে ব্যবহার করলে এটার সাথে আমরা জেল দিব, জেল দিয়ে দিব, জেল দিয়ে ব্যবহার করলে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা দেখুন খুবই কোয়ালিটি একটি সম্পূর্ণ, কত সুন্দর ফিনিশিং, হুম অরিজিনাল প্রোডাক্ট এটাই। দেখুন এই এই সেটটা দেখুন, এই সেটটা দেখুন কত কত সুন্দর ফিনিশিং দেওয়া, কোয়ালিটি একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অনেক কটা সাইজ হয়, আপনি এটা বড় ছোট সাইজ দেওয়া যাবে। আপনি।